তবে এখনও গ্রামগঞ্জে এখনও গরুর গাড়ি দেখতে পাওয়া যায়, গরুর গাড়িতে ধান নিয়ে যাওয়া হয়। দেখো এখানে ধান বোঝাই করছে, আর গরু আছে।
বিশাল চাষি ধান বইছে।
ব্যাগ মার একটা ব্যাগ। ও হ্যাঁ, দাঁড়া দাঁড়া, একটা ব্যাগ মারি, ব্যাগ মারি, দাঁড়া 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 দাঁড়া, এখানে একটা ব্যাগ মারি, দাঁড়া।
তো গাইস অ্যাকচুয়ালি মাঠ চললাম, মানে জমিতে ধান পোতার পর থেকে আর মাঠে আসা হয়নি। আর এই বছর বিশেষ করে মানে 2025-এ বর্তমানে যে মাঠে যে ক্ষতি হচ্ছে, মানে মাঠে এক ধরনের যে পোকা লাগছে, ধান নষ্ট হয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি মাঠে আসা হয়নি, আর সেই জন্য এলাম, মাঠ চললাম আর কি, জমিতে দেখতে চললাম যে আমাদের যে ধানটা আছে সেই ধানটা ঠিকঠাক আছে নাকি না পোকা লেগে গেছে। তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর রাস্তায় আছে অ্যাকচুয়ালি, হাঁটতে হাঁটতে চললাম আর কি মাঠে। তো মাঠে গিয়ে দেখবো যে কী অবস্থা আছে, জমির ধান মানে পোকা লেগে গেছে না জমির ধান ঠিকঠাক আছে অ্যাকচুয়ালি সেটা। আর ঠান্ডা মোটামুটি আছে, ঠান্ডা পড়েছে এখন অবধি মাঠে। শিশির এখনো ধরে আছে। sonar fasal, সোনার বাংলায় sonar fasal. তো অ্যাকচুয়ালি এলাম মাঠের দিকে আর দেখতে এলাম যে মাঠের জমির অবস্থা কেমন আছে, মানে ধানের দিকে। তো যাই হোক, ধান একটু খারাপই আছে, খুব একটা ভালো নাই। এদিকেও প্রায় লোকে প্রায় ধান কেটে ফেলেছে। আর আমি সেজন্য এলাম দিয়ে দেখতে যে আমাদেরও ধানটা কাটাতে হবে।
অ্যাকচুয়ালি দেখো এই দিকটায় অনেকে আলু বসিয়ে দিয়েছে, এদিকটায় সর্ষে চাষ হয়েছে। এই দিকটায় দেখো এগুলো সব সর্ষে, নদীর পাড়ে যে জমি হয় আমাদের এই দিকটায়, হ্যাঁ, এগুলোকে তড়ি বলা হয়, তড়ি। সেই তড়িতে এগুলো সব সর্ষে চাষ হয়েছে। ওই দিকটায় আলু আছে, এদিকটাও আলু আছে, আর এদিকে সব ধান কাটাকাটি চলছে। তো এই যে ধানটা বলছিলাম যে পোকা লাগা, কিছু কিছু ধান হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তাই এটা একটু খুব ভালো অনেকটাই লেগেছে পোকা, ধান নষ্ট হয়ে হয়ে যাচ্ছে যে। আর এদিকে দেখো ধানটা পড়ে আছে বলতে ধানে মানে বাঁশে করে চাপ দেওয়া হয়েছে এটাকে, যাতে সুবিধা হয়, কাটতে সুবিধা হয়, সেই জন্য এটা বাঁশে করে চাপ দেওয়া হয়েছে ধানে। এটা তো একটু লেগেছে এরকমই, যে অনেক ভালোই হয়ে লেগে গেছে ধান, ধানে অনেকটাই ক্ষতি হয়েছে। ধান একটু খুব একটা ভালো হয়নি গো। অ্যাকচুয়ালি এসেছিলাম মাঠের দিকে আর দেখলাম অনেকটাই ধানে লেগেছে পোকা, ধান অনেক নষ্ট হয়েছে আর ধান খুব একটা ভালো হয়নি গো। আর এদিকটাতে এখনো চলছে যে ধান কেউ কাটছে কেউ বানছে। বাপরে, এত অবস্থা, এদিকটায় যাওয়া যাবে না। হ্যাঁ, এত বড় বড় ঘাস হয়ে গেছে যে এদিকটাতে যাওয়া যাবে না, রিস্ক আছে যাওয়াটা, এই দিকটায় যেতে হবে। এখানে একটা পেয়ারা গাছ আছে, তো পেয়ারা হয়েছে, ছোট ছোট পেয়ারা হয়েছে কই। প্রায় সবারই ধান কাটা হয়েই গেল। এদিকে অনেকদিন পর এলাম এই দিকটায়, এইদিকে এমন পুকুর পড়ে গেছে, ইলেকট্রিক চলে এসছে, 11,000 কারেন্ট। আর ওই দিকটায় যে ওই ঘরটা যে দেখতে পাওয়া যায় ওটা অ্যাকচুয়ালি জলের ট্যাঙ্ক, মানে গ্রামে জল নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করা হচ্ছে। আর তার জন্য এখানে দিয়ে দিয়েছে, ট্রান্সমিটার বসিয়ে দিয়েছে। এটা সব বালি পড়ে আছে, নদী থেকে বালি তোলা হয়েছে। মাঠে এখন ধান সব থাকিয়ে দিয়েছে।
এদিকে অনেক দিনই আসিনি গো। আর এইদিকে দেখো সব পুল দিয়ে দিয়েছে 11,000-এ কারেন্টের, আর সব চলছে এখন। অঘ্রান মাস, ধান কাটা, ধান বাঁধা এগুলোই চলছে। আর তবে গ্রামে গঞ্জে এখন আবার একটা গরু গাড়ি আসছে, একটা দেখাইলাম যে ধান লোড করছিল অলরেডি, আর একটা গরু গাড়ি ওইদিকে আসছে। এগুলো সব মেশিনে কেটে দিয়েছে ধান, আর এগুলো সব মেশিনে ধান কেটে দিয়েছে। এই ধানটা গিয়েছে নাকি পোকা লেগে গেছে? এইটা গিয়েছে নাকি? ব্ল্যাক ডায়মন্ড ধান গরু গাড়ি নিয়ে চললো, এটাতে আবার ধান বোঝাই হবে। গরুর গাড়ি তো এখন দু একটা করে দেখতে পাওয়া যায় গরুর গাড়ি, আর হয়তো কিছুদিন পরে গরুর গাড়ি দেখতেই পাওয়া যাবে না। এগুলো সব ফুল দিয়ে দিয়েছে 11,000। তবে এখানে এসে আর একটা ধান দেখতে পেলাম, সেটা অনেকেই জানো, যেটা হচ্ছে গোবিন্দভোগ ধান। এই ধানটা হচ্ছে গোবিন্দভোগ ধান, কারণ এটা গোবিন্দভোগ ধান চাল হচ্ছে অনেক দাম। এই একটাই দেখতে পেলাম একটুখানি।
আর তো কোনো কাজ নাই লাউড়া।
গালাগাল কেন ভাই, একটা ধান বা বানছিস, দেখি না কেমন ধান বানছিস। তো
আমাকে দিস না ধান বলে।
আমি এসেছি, মানে বন্ধু এখানে ধান পাইলো, আর আমি একবার দেখবো ট্রাই করে ধান। আমি সবই পারি, ধান বাঁধা কাটা সব। আমার তো অন্য স্টাইলে ধান বাঁধা হলো, বাঁধা হয়েছে।